হ মা, আমি ভালো আছি। মা জানো, আমার তো চাকরি হয়ে গেছে।
বাজান, কইছিলাম না তোর চাকরি হইব।
মা, তোমার শরীর কেমন আছে?
আর শরীরে বাজান, রাইত হইলেই খালি জ্বরায়, আর কাশি তো আছে, বুকটা জ্বলে যায় কাশতে গেলে। চাকরির বেতন কত ধরছে?
মা, বেতনের কথা তো জানি না, জিজ্ঞেস করি নাই। আর মামা আছে তো, এই কারণে আর জিজ্ঞাই নেই।
তাও একটু জানিস তো।
তুমি ফুপিকে মিথ্যে কেন বললে? তোমার তো কোনো চাকরি হয়নি।
না কইলে না মা অনেক চিন্তা করতো, এমনিতে মা অনেক অসুস্থ, এই কারণে আর সত্যি কথা কইতে পারি না।
ফুপি মনে হয় অনেক বেশি অসুস্থ, তাই না?
হ, আমি ভাবছি যে চাকরিটা হয়ে গেলে বেতন টেতন যখন পাবো তখন মায়ের নিয়ে ঢাকায় একটা ভালো ডাক্তার দেখাবো। মামি, একটা কথা কইতাম।
তাড়াতাড়ি বল।
মামি, মার লগে কথা হয়েছিল, মা আমার জিজ্ঞাসা আমার বেতন কত।
তোর তো চাকরি হলো না, তাহলে বেতনের কথা জিজ্ঞেস করে কি করে?
না, আসলে মামি, ওই যে মায়েরা তো মিথ্যা কথা কইছি, সত্যি কথা কইলে তো আবার অসুস্থ হয়ে যাবো, চিন্তা করবো না।
বলবি যে থাকা খাওয়া বাদে ৫,০০০ টাকা তোর বেতন।
আচ্ছা ঠিক আছে।
কেন মা, তুমি মাসুদকে ৫,০০০ টাকা কেন দিবে? যখন মানিক আঙ্কেল ছিল তখন তো তুমি মানিক আঙ্কেলকে মাসে ৮,০০০ টাকা দিতে, ওকে কেন ৫,০০০ দিবে?
মানিক তো কাজের লোক ছিল। হ্যাঁ, মাসুদ কি আমাদের কাজের লোক?
বাসার সব কাজ তো তুমি ওকে দিয়েই করাও, ও একাই তো সব কাজ করে। এই যে আমার মা তোমাকে সবসময় বকাঝকা করে, অনেক কষ্ট দিয়ে কথা বলে, তোমার কি কখনো মন খারাপ হয় না?
মন খারাপ তো হয়, মাঝে মাঝে কষ্টও লাগে। কি করবো, গরিব মানুষ তো, এইসব মাইনে নিতে হয়। আর গ্রামে যেয়ে কি করবো, ওই জায়গায় তো কোনো কাজ কাম নাই, কাজ কাম না থাকলে তো খাইতে পারবো না। এই কারণে ঢাকা শহর আইছি, যদি একটু কাজ কাম করে টাকা পয়সা কামাইতে পারি তাহলে আমার মার চিকিৎসা করবো।
তুমি অনেক সহজ সরল একটা ছেলে। ফুপি কল করেছে।
হ্যালো,
কেমন আছো বাজান?
মা, কি হয়েছে তোমার? তোমার কথা এরকম এরকম মনে হইতেছে কে?
অসুখ তো সারা বছর লাগিয়েই থাকে, রাতের বেলা করে জ্বরায়, আর ওই যে কাশিটা এখনো যায় নাই।
মা কি কইতেছে, শরীর খারাপ মানে? মা না অনেক অসুস্থ, ভাবতাছি মামার লাগে কথা কয়ে একটু ছুটি নিয়ে মায়ের দেখে আসবো। মামা, আমি একটু গ্রামে যাবো মামা, মা অনেক অসুস্থ, কল দিছিল।
সে কি, কি হয়েছে?
জানি না মামা, কিন্তু আমার ফোন দিছিল, অনেকদিন ধরে নাকি অনেক জ্বর।
ছুটি কাটানোর ধান্দা না? এই, তুই গ্রামে গিয়ে কি করবি? হ্যাঁ, তুই কি ডাক্তার যে গিয়ে তোর মার চিকিৎসা করবি?
মামি, আমার একটু গ্রামে যাইতে হইব।